দেখো চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিম করতে বললো, ঘুম থেকে উঠতে পারলো না, এই জন্য বললো ডিম আছে ডিম করে নাও। এই চাটা খেয়ে দে, তারপরে ঠাকুরের ফুল আনবে, একটু মিষ্টি আনবে আর একটু মাছ আনবে। আর এদিকে ডিমের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করবো দিয়ে করবো, আর ডিম করবো, আর মাছের তেল চচ্চড়ি করবো। মাছের তেল ও খাবে, আমি উচ্ছে ভাজা খাবো। উচ্ছে ভাজাটা আছে, ওটা গরম করে নেবো। এই দেখো আমার চা রেডি হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই। ডিমটা সিদ্ধ হোক, মাছের তেলটা ভাজবো, তারপর ডিমটা করবো। সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এবার মানে করে নিই তাড়াতাড়ি। এ দেখো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, আর এদিকে ডিম আলু ভাজা হয়ে গেছে। এটা একটু ভাজা হয়ে যাক টমেটোটা, তারপরে আমি ইয়েটা দিয়ে দেবো, পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আদাটা দিয়ে দেবো, তারপরে মশলাটা দিয়ে দেবো। আর মশলাতে এটা তো আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়ো আছে। এ দেখো মশলাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এটা হোক, তারপরে মশলার জলটা দিয়ে দেবো। আরে এত হাওয়া দিচ্ছে না, এত স্লো হচ্ছে রান্না, কি বলবো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আলু দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর মশলার জলটা দিয়ে দেবো। তো এটা হোক, একটু জলটা বেশি করে দিয়েছি কেন, আলুগুলো প্রচণ্ড বাজে, এটাই আবার থকথকে হয়ে যাবে, বেশি জল দিইনি, এটাই আবার থকথকে হয়ে যাবে। তো চলো এটা হোক, ততক্ষণ আমি ভাতটা রেডি করে নিই, চালটা বের করে ধুয়ে টুয়ে এসব। এই দেখো আমার ডিম হয়ে গেছে, ঠিক আছে। আর এ দেখো বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ট্যাংরা মাছটা বাকি আছে, আগে মেয়েটা করে নিই, না দেরি হয়ে যাচ্ছে ওর খাবারে। এটা করে নিই, তারপরে মাছটা ভাজবো। এ দেখো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, এবার একটা হালকা নুন আর হলুদ দিয়ে দেবো। এই যে মাছের তেলটা দিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে তারপর মাছটা বেছে নেবো। চিংড়ি মাছটা তুলে দিয়েছি আমি ফ্রিজে, এবার এই মাছটা বাছলেই হয়ে যাবে। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের তেলটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ভাতটা হোক, আর ওইদিকে আমি মাছটা বেছে নিই। দেখো ভাতটা বসিয়ে, ভাতটা হোক, ততক্ষণ আমি একটু টিফিন করে নিই। কটা বাজে কে জানে সেটা জানো, 10টা বেজে গেছে।
চলো খেয়ে নিই। এই দেখো এখন রান্নাঘর পরিষ্কার করতে হবে। ও খেয়ে চলে গেছে, ওকে আম কেটে দিয়েছি টিফিন বক্সে, টিফিন আম নিয়ে গেছি। সন্ধ্যাবেলা একটু খেতে খেতে পায়, এই জন্য আম কেটে দিলাম, আম খেয়ে নেবে এখনই। তো চলো এবার এগুলো আমি বাসনগুলো সব বাইরে রেখে দিয়ে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছি, পরে করে তারপর আমি স্নান করতে যাবো। স্নান করে পুজো দিয়েছি, ঠিক আছে। আজকে প্রসাদ লাড্ডু দিয়েছি, লাড্ডু লাড্ডু। তো চলো পরে আসছি। হ্যাঁ, উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি আর ডিম ঝোল নিয়ে নিয়েছি, ওই একবারই নিয়েছি, বারবার আসতে ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো গুড আফটারনুন, তোমাদের কি খাওয়া হলো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভাবলাম দেরিও হয়ে গেছে আজকে অনেকে, যেমন ভাবলাম যে আর একটু বসবো না, একবারে খেয়ে দিয়ে একবারে বসবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, দেখো মেলায় গেছিলাম, তো নিমকি আর বাদাম নিয়ে এসেছি। এটা বাদাম, আমি মেলায় যাই নিমকি আর বাদাম আনতে, জানো তো। নিমকি দাঁড়াও খুলছি, দাঁড়াও। এই দেখো সব ডাব্বাগুলো নিয়ে এসেছি আমি, কৌটো না সেরকম নেই, এই জন্য ডাব্বাগুলো নিয়ে এসেছি। আর এই দেখো নিমকি, চা দিয়ে খেতে এত ভালো লাগে আমি কি বলবো। আমি মেলাতে ওই জন্যই যাই, এই নিমকি আর এই বাদাম কিনতে। তো চলো এগুলো আমি ফটাফট ভরে ফেলি, হ্যাঁ, নালে নেতিয়ে গেলে না এগুলো খেতে ভালো লাগবে না। এই দেখো নিমকিগুলোকে এগুলোতে রেখে দিয়েছি, আর এই দুটোতে বাদাম রেখে দিয়েছি, ঠিক আছে। এবার একটুখানি নিমকি খাবো, খিদে পেয়েছে আমার। তো চলো পরে আসছি। হ্যাঁ, দেখো এখন কটা বাজে, এখন 12টা 15। তো ডিমটা গরম করছি, করে এখন ভাত বাড়বো, খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। ডিমটা গরম করতে দিলাম, ওটা গরম হোক, তো কত গরম হয়ে গেলে ভাতটা বাড়বো, বেড়ে তারপরে খাবো, খেয়ে দিয়ে বিছানাটা ছেড়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। তো আমি আর আসবো না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি পারো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি, আর ভিডিওটাকে একটুখানি দেখো। ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, দেখি এত রাত্রে মানে ভালো লাগছে না কিছু, তার মধ্যে হালকা হালকা এই জায়গাটা ব্যথাও আছে, এখনও পুরোটা সারেনি। তো চলো ভিডিওটা, tata, bye bye, good night, শুভরাত্রি।